খালি পুরি মাছ দে, বুঝলাম না।
ওজন মাছ না ডিঙাল এই তো এই রাত্রে বাজে মাছ।
আসসালামু আলাইকুম, আশা করি সকলেই বেশ ভালো আছেন। তো আজকে দেখেন রাত্রে, তো দেখেন একজনে জাল পাচ্ছে, তো সেই জায়গায় যাবো। এই যে দেখেন সামনে একজন লোক, তো ওই জায়গায় জাল পাতা আছে, আমরা এদিকে যাব। তো আপনারা দেখতে থাকেন, দেখি কি মাছ বাজছে। তো আমরা এখন জালের কাছে গিয়ে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা দেখেন কি কি মাছ যেন ধরতেছে।
দাও না, দাও না,
না দেখি তো
দেখেন, এলন এলন দাওলন, দেখেন দাও দিয়ে পান কিনা।
দেখি মাছ বড় ঝাড়খান্ড
জাল কোন জায়গায় আপনার? হুম।
না বেটা, তুই তো খারাপ কি আসলে।
আর মাছ দৌড়ে কি
তো বন্ধুরা দেখেন সামনে একটা ব্যাঙ, এই যে। তো জালের কাছে যাই আমরা। দেখেন সামনে একজন লোক যাইতেছে, দেখেন আমরাও খুঁজে দিতেছি মাছ, দেখি আছে কিনা। মাশাল্লাহ, খলসা মাছ বাজছে। ও
চালু করতে গেলো
মাছ তো বাজে।
এই যে দেখেন মাছ।
চলে
এই ওই পাশ দিয়ে ঘুরে
কাছে একা
তো বন্ধুরা দেখেন এই যে বৃষ্টির শেষে বিলে জাল পেতে কিভাবে মাছ ধরে। দেখেন পুঁটি মাছ। এই যে দেখেন বন্ধুরা, দুইটা খলসা মাছ, একটা পুঁটি মাছ পাইছে। তো সামনে দেখেন আরো একটা পুঁটি মাছ, ও নিচেও আছে দেখেন দুই তিনটা।
এই একটা
আরে পুরি মাছ নিয়ে
মাশাআল্লাহ।
আছে, তুই যে জায়গায় করতে আসো তাতে মনে হয় যে
হুম, এই যে দেখেন বন্ধুরা,
উঠল
এই যে দেখেন বন্ধুরা আবার একটা সামনে একটা পুঁটি মাছ।
ঠিক আছে, খালি পুরি মাছ দে, বুঝলাম না।
ওজন মাছ না ডিঙাল
ও
কই
দেখি সামনে আরো আছে কিনা।
ভাজা সব
এই যে দেখেন উঠে যাইতেছে।
মাছ মাছটা দেখি ভাজা করতে পারে মাছটা দেখি
হুম
আরো মাছ দেখছি।
এই যে কাঁকড়ার পুঁটি মাছ বাজছে একটা এক জায়গায়। দেখেন দুইটা ভাই, দুইটা পুঁটি মাছ একটা কাঁকড়া।
বেরো বেরো, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন বন্ধুরা ছুটাইতেছে। এই যে দেখেন।
এই জায়গায় মাছ মাছ বেটা ভালো।
তো বন্ধুরা দেখেন এই সাইডে আবার অনেকগুলো পুঁটি মাছ বাজছে, ওই যে দেখা যায় এটা ছুটাইতেছে।
এই তো এই রাত্রে বাজে মাছ, আমি বিকেলে আর মাছ বেশি গেলে
বন্ধুরা দেখেন একটা পুষ্কুনির গুলশা মাছ বাজছে,
ও পুরি মাছ সেই লাগে বেটা।
গুলশা ট্যাংরা মাছ। এই যে দেখেন, ও অসাধারণ কিন্তু।
খারাপ
এই যে আরো একটা পুঁটি মাছ।
দর্শক, রাত্রিবেলা মাছ ধরতেছি জাল দিয়ে।
কি মাছ কি মাছ
দেখেন এই এই জায়গা মাছ, এই যে পুঁটি
ঠিক আছে,
পুঁটি মাছ
মাছ, সামনেও পুঁটি
পুঁটি মাছটি বেশি।
এই
মাছ। তো বন্ধুরা দেখেন আজকের এই যে সম্পূর্ণ মাছ পাইলো আজকে, এই যে মাশাআল্লাহ।
মাছ আমি গেলে আর এ দিয়ে দিয়ে চাপল দেখতে গেছে।
তো বন্ধুরা আজকে পর্যন্ত শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।